টাইমে স্বাগতম জানাচ্ছি। আমি রমেশ লস্কর। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোনাই রোড উত্তর কৃষ্ণপুর পার্ট টু আউলিবাজার সংলগ্ন পাশে। আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে সোনাই রোড এলাকার যারা জনগণ আছেন জমা জলের সমস্যায় সম্মুখীন হয়ে থাকেন। এর আগেও আমরা অনেকবার দেখেছি যে অল্প বৃষ্টিতেও জমা জলের সমস্যা থাকে। আমরা বর্তমানে যারা এখানে স্থানীয় লোকজন আছেন এই জমা জলের সমস্যার ভুক্তভোগী আছেন, ওনাদের কাছ থেকে আমরা জানতে চাইবো ওনারা কি পর্যায়ে আছেন, কি কারণে এখানে জমা জল হয়ে থাকে এবং কি পদক্ষেপ নেওয়া হয়েছে এই জমা জল নিষ্কাশনের জন্য। আমরা ওনাদের কাছ থেকে, আমাদের কাছে একজন স্থানীয় আছেন, ওনার কাছ থেকে আমরা মতামত জানবো এই জমা জলের সমস্যার কারণটা কি।
সেই জমা জলের কারণটা হইল একমাত্র হইল গাড়িয়া প্রথম নম্বরের যে রাস্তাটা, রাস্তাটা হইলো লো ল্যান্ড, সেটা একদম নিচে গেছে গিয়া রাস্তাটা। এই নিচে যাওয়ার কারণে যখন বৃষ্টি আয়, এই বৃষ্টির মধ্যে সমস্ত রাস্তা জলমগ্ন।
পানির
এই জলমগ্নর কারণে কোনো রাস্তায় কোনো গাড়ি, কোনো স্টুডেন্ট, কোনো বাচ্চা এবং কোনো মসজিদে কোনো রকম কোনো মানুষ যেতে পারে না। হ্যাঁ, সেখানে কোনো বড় বিরাট অ্যাক্সিডেন্টও হয়ে থাকে, সেই অ্যাক্সিডেন্ট আমরা মেডিকেল নিয়ে আরিয়ে আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করিয়া দেই।
ছোট ছোট গাড়ি যেমন
আজকে আমার বেশি দুঃখ লাগে ওই জিনিসটার উপরে। আজকে আমার এমএলএ, বর্তমান বিধায়ক এবং আমার এই সিএম ইলেকশনের সময় খালি বুট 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 লাগে, আর কাজের সময় কোনো কাজ নাই। এইভাবে আমরা কোনো ভোট দিব না, এইবার আমরা কোনো ভোট দিতাম না। আর এই এই অবস্থাতে এই অবস্থাতে কোনো মানুষে এই রাস্তা দিয়া ভোট দেওয়ার সুযোগ পাইতো না।
মাইক মাইক লাগাই গাড়ি যায়।
কেন এই রাস্তাটা হইল গিয়ে জলমগ্ন কমপ্লিটলি, বারবার অ্যাক্সিডেন্ট। আর আমার ডিসি মহাশয়ের কাছে অনুরোধ, আমার এই এসপি সাহেবের কাছে আমার অনুরোধ, আমার এই আমার এ এমপি সাহেবের কাছে আমার অনুরোধ, হ্যাঁ আপনারা আমার রাস্তাটা অতি সত্বর আপনারা মেরামত করে দেন। যদি মেরামত করে দেন না, ইলেকশন পরে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। আর যখন ভোট যখন নেই তখন আপনারা ভোটের সময় খালি ভোট লাগে, আপনারা রাস্তাঘাট দেখেন না। এই সমস্ত দিয়া আমরা বাচ্চারা অপমানিত, বাচ্চারা লাঞ্ছিত, বঞ্চিত।
পারছেন কিন্তু এখন নির্বাচন খুব মুহূর্তে এবং নির্বাচনের একদিকে প্রচার চলছে, একদিকে আবার একদিকে নির্বাচনের প্রচার চলছে এবং একদিকে স্থানীয়দের ধর্ণা চলছে। যেহেতু জমা জলের সমস্যার কারণে লোকজন আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সামনে এখানে নির্বাচনের গাড়ি যাচ্ছে, নির্বাচনের প্রাক মুহূর্তে নির্বাচনের গাড়ি যাচ্ছে। এদিকে আবার স্থানীয় জনতার এখানে তাদের যে তার প্রতিবাদ চলছে। তাদের কথা হলো যদি নির্বাচনের প্রাক মুহূর্তে ওনাদের জল জমা জলের সমস্যা সমাধান না করা হয় তাহলে আপনারা ভোট বয়কট করবেন, এটাই বলতে চাচ্ছেন।
আমরা ভোট বয়কট করব। আমাদের যদি জমা জল যদি নিষ্কাশন না হয় তাহলে আমরা ডেফিনেটলি আমরা ভোট বয়কট করব।
আমার সামনে আরেকজন আছেন স্থানীয় হিসাবে, আহ ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো এখানে জমা জলের সমস্যা নিয়ে কি মতামত আপনার।
আমার দুঃখ লাগে যে অটো লাইন টুকটুকিয়া লাইন আমরা এই রাস্তার দিকে যাইতে সময় পাল্টি মারিয়া বেজান অসুস্থ মানুষ, মুরব্বী মানুষ মুরব্বী মানুষ অসুস্থ মানুষ, তারা প্রবলেম হওয়ার মানে আমরা ডেইলি একটা গাড়ি পাল্টি মারে আমরা ডেইলি উঠাইয়া দিতে আমরা নিজে মানে নিজেরও খারাপ লাগে, মুরব্বী মানুষ বয়স্ক মানুষ তারা প্রবলেম হওয়ার। যে এই রাস্তার সমস্যা হইল কি ড্রেনটার লাগে, ড্রেনটা হয়ে গেছে রাস্তার থেকে উঁচা, ড্রেন ড্রেন রাস্তার থেকে রাস্তা হইল গিয়ে ড্রেন থেকে দুই ফুট নিচে আর দুই ফুট উপরে ড্রেন।
এটা কি জাত খাম আর কিরকম খাম আমি আমি তো বুঝতে পারি না। কিন্তু আমরা ইলেকশনের আগে আমরা না না প্রত্যেক প্রত্যেক দিন বৃষ্টি, একটু বৃষ্টি হইলে আটু জল হয়ে যায় আমরা রাস্তা, সোনাই রোডের রাস্তা আটু জল হয়ে যায়।
এটা কি এটা কি গতকালকের বৃষ্টির কারণে না এর আগে থেকে সমস্যা?
আর আমরা ইলেকশনের আগে যদি আমরা এখন কোন এমপি মহোদয়, আমরা বিজেপির থানার কাছে অনুরোধ করলাম আর কি যে আমরা ইলেকশনের আগে আমরা রাস্তার খামটা জেলা শেষ হয়, আর নাহলে।
আমার সাথে যিনি আছেন ওনাকে বলবো কিছু দৃশ্য তুলে ধরার জন্য। এখান দেখতে না ওই বই বই
এমএলএ এটা ফিরিয়াও চাই না, তাই মিলে এমএলএ মালপিড়া এমএলএ তাই।
আর জাস্ট ভিডিও লইতাম আমি।
ঘুরানি দেখি আইয়া রাস্তা অবস্থা কন্ডিশন বেশ ভালো না। আমরা শিলচর নেতা সকল বেশি, এই নেতার চলা রাস্তা চলা যায় না, বাড়ি করে বাড়ি বাড়ি ভাঙিলে ইলেকশন আইলে খালি ভোট দিতে হয় তারারে। আর রাস্তাঘাটের কন্ডিশন দেখো, তারা রাস্তা কিলা, দেশের মানুষ চলতা কিলা, এটা ছোট বাচ্চা চলতা কিলা, স্কুল মসজিদের মানুষ এটা কিলা। তো রাস্তাঘাটে তো পরিবর্তন হয় না, খালি ইলেকশনের সময় আইলে ভোট দেও, কংগ্রেস বিজেপি সব নেতা সকল।
হয় হয়।
আয়।
লাগি রাস্তা বেজান ক্ষতি হর, আমরা বেজান কষ্ট হর, দুইবার পাল্টি গেছে টুকটুকি। আমরা গরিব মানুষ, এরকম রাস্তা হইলে হইব নি? হয় হয়, পাল্টি খাইলে যে কিরকম চলতো রাস্তা, বেতালা কষ্ট হর।